নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়ের কথা নিয়ে আলোচনা করতে এলাম। আজ আমরা শুনব সরলাবালার দেবীর স্মৃতিতে মা এর পঞ্চম পর্ব। আজ কয়েকদিন ধরেই আমরা শ্রীশ্রীmayerkatha বইটি থেকে সরলাবালা দেবীর সঙ্গে মায়ের যে কথোপকথন, মায়ের কাছে গিয়ে সরলাবালা দেবী কী কী শিখেছেন, মায়ের কিভাবে সান্নিধ্য পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন, সেসব নিয়ে আলোচনা করছি, পাঠ করছি। আজকে আমরা শুনব সরলাবালা দেবীর স্মৃতিতে মা পঞ্চম পর্ব। গতকাল যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আজ শুরু করছি আবার। উদ্বোধন কলিকাতা। আজ জগদ্ধাত্রী পূজা। সকাল হইতেই ভক্ত সমাগম। যোগেনমার বাড়িতে পূজা। তিনি সকালে আসিয়াই চলিয়া গিয়াছেন, মাকে যাইবার জন্য বলিয়া গিয়াছেন। একটি ভক্ত আসিয়া মাকে প্রণাম করিয়া বলিলেন, মা, কৃপা করিয়া যদি এই অধম সন্তানের বাড়িতে একবার চরণধুলি দেন। মা বলিলেন, আচ্ছা দেখি বিকালে যেতে পারি কি না, তুমি বিকালে একবার এসো, যদি পারি তো যাব। দুপুরবেলা মা ও আমরা সকলে যোগেনমার বাড়ি যাইয়া ঠাকুর দর্শন করিয়া আসিলাম। মা সারাদিন উপবাসী রহিয়াছেন, কারণ তাহার বাড়িতে পূজা। বেলা 4টার পর যখন সব পূজা শেষ হইল, তখন মা প্রসাদ পাইয়া একটু বিশ্রাম করিলেন। ভক্তটি মাকে লইতে আসিয়াছে। মা শুনিয়া বলিলেন, সকালে অত করে বললে, যাই একবার ঘুরে আসি। তাহার বাড়ি বেশি দূর নয়, রাজবল্লভ পাড়ায়। মা গাড়ি হইতে নামিতেই তাহারা মায়ের পা ধোয়াইয়া সেই জল রাখিয়া দিলেন। বাড়িখানি ছোট, আবার ভাঙা। আমরা ঠাকুর প্রণাম করিয়া ভিতরে যাইলাম। মাকে তাহারা ঘরে একখানি আসন পাতিয়া বসিতে দিলেন। মা ঘরের দরজার সামনে আসনখানি পাতিয়া বলিলেন, আমি এইখানেই বসি। একটি বৃদ্ধা মায়ের সহিত কথা কহিতে লাগিলেন। বৃদ্ধা: মা, আশীর্বাদ করো আমার ছেলেকে, ওর পূজা করবার বড় সাধ, কিন্তু বাড়িঘর কিছুই নেই। যা হোক করে মায়ের পূজাটি হলো, নিজেই সব করেছে। মা: আহা, তা বেশ করেছে, maa যখন এসেছেন তখন বাড়িঘর সব হয়ে যাবে। তোমার ছেলেটি বড় ভালো, খুব ভক্তি আছে। একটু পরে প্রসাদ আনিয়া দিলে maa একটু মুখে ঠেকাইয়া যাইবার জন্য উঠিলেন। maa ঠাকুর দেখিয়া একটি টাকা দিয়া প্রণাম করিয়া বলিলেন, প্রতিমাখানি বড় সুন্দর হয়েছে, চমৎকার মায়ের মুখের ভাব, ভক্তের পূজা কিনা। বাড়ি আসিয়া নলিনী বলিতে লাগিল, কি বাড়ি maa, একটু বসবার জায়গা নেই? ওই বাড়িতে কি করে পুজো করেছে গো? maa বলিলেন, কি করবে বল, গরিব মানুষ। আহা, মাকে এনেছে, ব্রাহ্মণটি ভদ্রলোক, maa কৃপা করে ওর বাড়িতে এসেছেন। জয়রামবাটি হইতে পত্র আসিয়াছে যে মায়ের পূজা নির্বিঘ্নে সম্পন্ন হইয়াছে এবং অনেক লোক প্রসাদ পাইয়াছে। maa বলিলেন, যা হোক, মায়ের কৃপায় পূজাটি মঙ্গল মতো শেষ হয়ে গেছে maa। বড় ভাবনা হয়েছিল ওরা কি করবে, জ্ঞানটি আছে তাই মায়ের পূজাটি ভালো রকমে করেছে। জ্ঞানটি মানে জ্ঞান মহারাজের কথা maa বলছেন। আর জয়রামবাটিতে মায়ের পূজা মানে সেই জগদ্ধাত্রী পুজো, যে পুজো মায়ের maa স্বপ্নাদেশ পেয়ে শুরু করেছিলেন। একদিন সন্ধ্যার পর maa রাধুর কাছে বসিয়া তাহাকে সেঁক দিতেছেন। তাহার দুই পাঁজরার নিচে খুব ব্যথা হইয়াছে। একটি স্ত্রী ভক্ত মাকে প্রণাম করিয়া বসিলেন। maa, এসো maa, কেমন আছো? ভক্ত, ভালো আছি। রাধুর কি হয়েছে maa? maa, রাধুর সেই ব্যথা ধরেছে maa, দেখো না ছেলে আমার সারা হয়ে গেল। পোড়া ব্যথা কোথা থেকে এলো? এত দেখানো হচ্ছে, কত ঠাকুরের মানসিক করেছি, কেউ শোনে না গা। দেখুন, যে maa স্বয়ং ভগবতী, তিনি আবার ঠাকুরের কাছে মানত করছেন। তিনি বলেছেন যে কেন করতাম, সাধারণ মানুষকে শেখানোর জন্য, অতি সাধারণ জীবন যাপন তার। তিনি যে স্বয়ং ভগবতী, সে স্বরূপ তিনি কখনো প্রকাশ করতেন না। সেই মহিলা ভক্তটি বলছেন, ভালো হয়ে যাবে maa, ভয় কি? maa বলছেন আবার, তাই তোমরা আশীর্বাদ করো maa। অল্পক্ষণ কথাবার্তার পর ভক্তটি প্রসাদ লইয়া চলিয়া গেলে আমি মাকে বলিলাম, এই কি maa, কি হয়ে গেছেন, চেনবার জো নেই। maa, চেনবার জো কি করে থাকবে maa, পাপ ঢুকলে তার কি রক্ষা আছে? আমাদের এখানে আসা ওর বারণ, তাই রাত্রে লুকিয়ে আসে।
সরলাবালা দিদি বলছেন, আগে তো আপনার কাছে থাকতে দেখেছি। মা বলছেন, হাঁ, আগে আমার কাছে দিনে থাকতো, রাতে বাড়ি যেত। রাধুর কত সেবাই করেছে, কি একটু কর্মের ফেরে এমন হয়ে গেল। আমার কাছে আসাই বন্ধ। ওর এ জন্মের কিছু নয়, সব পূর্বজন্মের। আর একদিন বৈকালে মা ঘরে বসিয়া আছেন। ঠাকুরের ভক্ত পূর্ণবাবুর খুব অসুখ, বাঁচিবার আশা নাই। তাহার মা আসিয়াছেন। তাহাকে আসিতে দেখিয়া মা বলিলেন, ওই আসছে, কি রোজ রোজ এসে আমাকে বিরক্ত করে। মা আশীর্বাদ করো, পুণ্যকে ভালো করে দাও। জানি তো পুণ্য বাঁচবে না, তবু ওদের ভোলাবার জন্য বলতে হয় ভালো হবে। পূর্ণবাবুর মা মাকে প্রণাম করিয়া বলিলেন, মা, তোমার ছেলেকে ভালো করে দাও, এবং কাঁদিতে লাগিলেন। মা, আমি কি করব মা? ঠাকুরকে জানাও, উনি ভালো করে দেবেন। পূর্ণবাবুর মা, তোমরা তো ইচ্ছা করলেই পারো মা। মা, আমি তো ঠাকুরকে জানাই। পরে মা আমাদিগকে বলিলেন, ঠাকুর বলেছিলেন ওর বিয়ে দিলে বেশি দিন বাঁচবে না। সে তখন শুনলে না, তাড়াতাড়ি ছেলের বিয়ে দিলে সন্ন্যাসী হয়ে যাবে বলে। কিছুদিন পরে একদিন সন্ধ্যারতির পর মা যোগেন মা প্রভৃতি শুইয়া আছেন। মায়ের একটু তন্দ্রার মতন আসিয়াছে। হঠাৎ তিনি বলিয়া উঠিলেন, পূর্ণ মারা গেল নাকি যোগেন? যোগেন মা এ প্রশ্নে আশ্চর্যান্বিত হইয়া জিজ্ঞাসা করিলেন, তোমাকে কে বললে মা? মা বলিলেন, আমি ঘুমোচ্ছি, হঠাৎ শুনতে পেলুম কে বললে পূর্ণ মারা গেল। যোগেন মা তখন বলিলেন, হাঁ মা, আজ বিকালে এই সর্বনাশ হয়ে গেছে, তোমাকে শোনাইনি মা। সেই রাত্রিতেই মা কেবল পূর্ণবাবুর কথাই বলিতে লাগিলেন ও তাহার জন্য দুঃখ করিতে লাগিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের অসুখের সময় মা তাহার সেবা করিতেছিলেন। পরে ভক্তেরা চিকিৎসার জন্য ঠাকুরকে কলিকাতায় লইয়া গিয়াছেন। সে সময় গোলাপ মা একদিন কথায় কথায় যোগেন মাকে বলেছিলেন, দেখো যোগেন, ঠাকুর বোধহয় মায়ের উপর রাগ করে চলে গেছেন। যোগেন মার কাছে ওই কথা শুনিয়া মা গাড়ি করিয়া কলিকাতায় গিয়া ঠাকুরের কাছে কাঁদিয়া বলেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছ? ঠাকুর বলিলেন, না, কে তোমায় এ কথা বলেছে? মা বলিলেন, গোলাপ বলেছে। তখন ঠাকুর রাগিয়া গিয়া বলিলেন, হাঁ, সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে? সে জানে না তুমি কে। গোলাপ কোথায়, আসুক না। মা তখন শান্ত হইয়া দক্ষিণেশ্বরে চলিয়া গেলেন। পরে গোলাপ মা ঠাকুরের কাছে আসিলে ঠাকুর তাহাকে খুব ভৎসনা করিয়া বলিলেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? জানো না ওকে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাও গে।
গোলাপ মা তখনই হাঁটিয়া দক্ষিণেশ্বরে মায়ের কাছে কাঁদিতে কাঁদিতে গিয়া বলেন, মা, ঠাকুর আমার উপর ভয়ানক রাগ করেছেন, আমি না বুঝতে পেরে অমন কথা বলে ফেলেছি। মা কোনো কথা না বলিয়া খালি হাসিয়া ও গোলাপ ও গোলাপ বলিয়া পিঠে তিনটি চাপড় দিতেই গোলাপ মার সব দুঃখ যেন কোথায় চলিয়া গিয়া মন শান্ত হইয়া গেল। এই ঘটনাটি গোলাপ মা নিজে আমার কাছে বলিয়াছিলেন। আর এই রাজরাজেশ্বরী মা, যার স্বরূপ ঠাকুর চিনিয়ে যাচ্ছেন, তিনি তার স্বরূপ কখনো প্রকাশ করছেন না। তাই তিনি মানত করছেন, তিনি আবার মানুষকে বলছেন, সাধারণ মানুষকে, তোমরা আশীর্বাদ করো যেন আমার রাধু ভালো হয়ে যায়। যার আশীর্বাদে, যার স্পর্শে সবার জীবন বদলে যায়, তিনি বলছেন এরকম কথা। পূজনীয় বাবুরাম মহারাজ বেলুড় মঠে দুর্গাপূজা করিতেছেন, সেই জন্য তিনি মাকে লইয়া গিয়াছেন। মা মঠের উত্তরে বাগানে আছেন। জনৈক স্ত্রী ভক্ত রাত্রিতে হঠাৎ মায়ের কাছে গিয়া উপস্থিত। মা ভক্তটির আগ্রহ দেখিয়া বলিলেন, দেখো, এই রকম টান না হলে কি তাকে পাওয়া যায়? যে স্ত্রী ভক্ত এসেছিলেন, যার কথা মা বললেন যে একটু পাপের জন্য তার আজ এই কর্মফল ভোগ করতে হচ্ছে, রাত্রে লুকিয়ে আসে, তার কথাই এখানে বলছেন। 1918 সালে গোলাপ মার কঠিন অসুখ হয়। সেই সময় দেখি মা ঠাকুরের কাছে প্রার্থনা করিতেছেন, ঠাকুর গোলাপকে সারিয়ে দাও, গোলাপ যোগেন যদি না থাকে তাহলে আমার আর এখানে থাকা চলবে না, ওরা গেলে আমি থাকব কি করে? তারপর বলিলেন, যোগেন ও গোলাপ আমার জীবনের সব অবস্থাই জানে। আহা, গোলাপের কোনো বিকার নেই, অভিমান বলে কিছু জানে না। আবার দেখো যোগেনটিও তেমনি। তখন তখন যোগেন এমন ধ্যান করত যে চোখে মাছি ঢুকে বসে থাকলেও কোনো হুঁশই থাকত না। আহা, ওদের হয়ে যারা বলবে তাদের কল্যাণ হবে। মায়ের জনৈক ভক্তের উচ্ছৃঙ্খলতার জন্য একদিন যোগেন মা মাকে বলিলেন, মা, তুমি ওকে একটু সাবধান করে দাও, না হলে ও খারাপ হয়ে যাবে। মা বলিলেন, আমার বলা চলবে না যোগেন, আমি যদি ওকে কিছু বলি ও শুনতে পারবে না। আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে। মা এই কথা বলাতে যোগেন মা আর কিছুই বলিলেন না। একদিন বৈকালে মা বসিয়া আছেন, এ কথা সে কথার পর বলিতেছেন, দেখো সব বলে কিনা আমি রাধু রাধু করেই অস্থির, তার উপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাওয়ার পর এই দেহটা থাকতো না। তার কাজের জন্যই না রাধু রাধু করিয়ে এই শরীরটা রেখেছেন। যখন ওর উপর থেকে মন চলে যাবে তখন আর এ দেহ থাকবে না।
1918 সালে কোয়ালপাড়ায় মায়ের একবার খুব অসুখ হয়। সে সময় যোগেন মা ও পূজনীয় শরৎ মহারাজ সেখানে আছেন। রাধু মায়ের ঐরূপ অসুখ দেখিয়াও শ্বশুরবাড়ি চলিয়া গেল। মায়ের ইচ্ছা ছিল না যে সে যায়। মা যোগেন মাকে বলিতেছেন, দেখো যোগেন, রাধু আমাকে ফেলে চলে গেল। যোগেন মা বলিলেন, তা কেন যাবে না মা? তুমি যে দক্ষিণেশ্বরে হেঁটে গিয়ে ঠাকুরের কাছে উঠেছিলে সে কথা কি মনে নেই? মা একটু হাসিয়া বলিলেন, তা ঠিক যোগেন। মা সারিয়া উঠিয়া কলিকাতায় আসিলেন। উদ্বোধনে একদিন বলিতেছেন, দেখো রাধু যখন আমার মায়া কাটিয়ে চলে গেল তখন মনে করলুম এবার বোধহয় আমার শরীর থাকবে না, কিন্তু এখনও ঠাকুরের কাজ আছে দেখছি। যোগেন মার মনে একবার সংশয় আসে, ঠাকুর অমন ত্যাগী ছিলেন আর মাকে দেখছি ঘোর সংসারীর মতন, ভাই ভাইপো ভাইজিদের নিয়ে জন্য অস্থির, কিছুই বুঝতে পারি না। একদিন গঙ্গার ঘাটে ধ্যান করিতে বসিয়া তিনি দেখিলেন ঠাকুর সামনে দাঁড়িয়ে বলছেন, দেখ গোগেন, গঙ্গায় কি ভাসছে। যোগেন মা দেখেন একটি সদ্যজাত শিশু নাড়ি ভুঁড়ি জড়ানো গঙ্গায় ভাসিয়া যাইতেছে। ঠাকুর বলিলেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়, না কিছু তাকে স্পর্শ করে? ওকেও তেমনি জানবে, ওর উপর সন্দেহ এনো না, ওকে একে নিজেকে দেখাইয়া অভেদ জানবে। গঙ্গা হইতে ফিরিয়া আসিয়া যোগেন মা মাকে প্রণাম করিয়া বলিলেন, মা আমায় ক্ষমা করো। মা বলিলেন, কেন যোগেন, কি হয়েছে? তখন যোগেন মা ঘটনাটি বলিয়া বলিলেন, তোমার উপর অবিশ্বাস এসেছিল, তা আজ ঠাকুর আমাকে দেখিয়ে দিলেন। মা একটু হাসিয়া বলিলেন, তার আর কি হয়েছে, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে, এরকম করেই তো বিশ্বাস হয়, এরকম হতে হতেই তো পাকা বিশ্বাস হয়। সত্যি কোনো কিছুই অসম্ভব নয়। মা বলছেন কি সুন্দর যে অবিশ্বাস আসাটাও কোনো অন্যায় নয়, আসতেই পারে। সেই অবিশ্বাস সংশয় যখন আসবে তখন সেই সংশয়টাকে নিরসন করতে হবে। তা সেইটা ঠাকুর করে দিলেন এবং যোগেন মায়ের মনের থেকে সংশয় চলে গেল, বিশ্বাস হলো যে মা আর ঠাকুর অভেদ, মা গঙ্গার মতো পবিত্র। উদ্বোধনে মায়ের কাছে একটি স্ত্রী ভক্ত আসিত। মা তাহাকে খুব ভালোবাসিতেন, কিন্তু তাহার স্বভাব তত ভালো ছিল না। সেজন্য সাধুদের মধ্যে অনেকেই চাহিতেন সে যেন কাছে না আসে। এ কথা মাকে বলাতে মা বলিলেন, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়? জনৈক ভক্ত মায়ের নিকট প্রশ্নাদি করিয়া চলিয়া গেলেন। পরে মা নিজেই বলিতেছেন, দেখো মা, শরণাগত হয়ে পড়ে থাকতে হয়, তবে তো তার কৃপা হয়। সত্যি কোনো কিছুই অপবিত্র নয়। আমরা ভুল করতে পারি, অন্যায় করতে পারি, কিন্তু সেই অন্যায়টা আমরা যদি মায়ের চরণে সমর্পণ করে বলি যে আমরা অন্যায় করেছি, ক্ষমা করো, তার শরণাগত হই, তবে তিনি কৃপা করেন, তিনিই আমাদের দেখেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। গতকালকেও সকলে বলেছেন খুব ভালো লাগছে। এইভাবে নিত্য নৈমিত্তিক এইভাবেই Amrita Surlahori পরিবারের সঙ্গে থাকুন, ঠাকুর মায়ের কথা শুনতে থাকুন, ঠাকুর মায়ের স্মরণ মননে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।